Shubho Bibaho আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা রেশমিকে বলছে, কি হলো রেশমি, দাঁড়িয়ে পড়লে কেন, চলো। এরপর রেশমি কাঁদছে আর সেটা দেখে তেজ বলছে, কিরে তুই কাঁদছিস কেন? আর রেশমিকে বলছে, এই কি হয়েছে? এরপর রেশমি বলছে, বৌদি দাদাভাই আমাকে ক্ষমা করে this please. আজকে এই জেদের বসের পরে আমি তোদেরকে এত খারাপ করে বললাম, তাও তোরা আমার এত হেল্প করছিস যে নিজেদের এভাবে বিপদের মুখে ফেলছিস। তোদেরকে বিপদের মুখে ফেললাম, I am so sorry দাদা। এরপর তেজ বলছে, তুই তো আমার বোন, তোর জন্য করবো না তো কার জন্য করব? আর তোর সাথে যদি কিছু খারাপ হয়ে যেত তাহলে আমরা নিজেদেরকে ক্ষমা করতে পারতাম নাকি? এরপর রেশমি বলছে, দাদাভাই আমার তো আরো খারাপ হওয়ার উচিত ছিল বল, আমি এত বোকা, এত ইডিয়েট, ওই রণজয়ের মতন একটা খারাপ মানুষকে আমি বিয়ে করে ফেললাম, আর সবটা তো আমার জন্য হলো। বলো বৌদি, আমি তোমার কথায় আর ঝিনুক বৌদির কথায় না শুনে কত বড় ভুল করেছি সেটা আমি এখন বুঝতে পারছি বৌদি। আমি হয়তো আজকে মরেই যেতাম, তোমরা না থাকলে ওই লোকটা আমার সাথে কি করে ফেলতো বৌদি। এরপর সুধা বলছে, রেশমি শান্ত হও, কেউ আর কিচ্ছু করতে পারবে না, যতদিন আমি আর তোমার দাদাভাই আছি। তখনই তেজের মাথাটা ঘুরছে আর সুধা রেশমিকে বলছে, ততদিন বসু মল্লিক পরিবারকে কেউ আর কিচ্ছু করতে পারবে না। এরপর রেশমি বলছে, আমি ভালোবাসায় অন্ধ হয়ে ঠাম্মি, দাদাভাই, মা মিসবিহেভ করেছি, তোমার আর দাদাভাইয়ের কথা কিচ্ছু শুনিনি, বরং উল্টে আমি তোমাদের ভুল বুঝেছি বৌদি। এরপর সুধা বলছে, আর কোনো ভয় নেই, দেখো আমরা সবাই একসাথে খুব ভালো থাকবো, তাই না তেজ? তখন সুধা দেখতে পেল যে তেজ একটা বাঁশের মধ্যে তার মাথাটা ঠুকে দাঁড়িয়ে আছে, আর সেটা দেখে সুধা চিৎকার করে ওঠে, তেজ। এরপর রেশমিও তেজকে দেখে বলছে, দাদাভাই। এরপর সুধা তেজের কাছে গিয়ে তেজকে বলছে, তেজ কি হয়েছে তোমার, তেজ? এরপর রেশমি তেজকে বলছে, দাদাভাই তোর শরীর খারাপ করছে দাদাভাই। এরপর তেজ ডলে মাটিতে পড়ে যায়। তখন সুধা তেজকে বলছে, তেজ তোমার কি হয়েছে তেজ? তেজ তুমি এমনভাবে ঝিমিয়ে পড়ছো কেন? তেজ তোমার কি হয়েছে তেজ? তেজ চোখ খুলো, চোখ খুলো তেজ, তেজ বলো না তোমার কি হয়েছে তেজ? এরপর সুধা দেখতে পেলো যে তেজের পায়ে রুমাল বাঁধানো, আর সেটা দেখে রেশমিকে বলছে, এ কি পায়ে রুমাল বাঁধানো কেন রেশমি? আর রেশমি দেখো তো কি হয়েছে। এরপর রেশমি সুটটা সরিয়ে দেখে সাপের কাঁটা, আর সেটা দেখে সুধাকে বলছে, বৌদি দেখো কি হয়েছে বৌদি। আর সুধা সাপের কাঁটাটা দেখে বলছে, সাপে কামড়িয়েছে তেজকে, এক্ষুনি ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। এরপর একজন পুলিশ এসে সুধাদেরকে বলছে, এই নিন জল। এরপর সুধা বলছে, আমাদেরকে তো এক্ষুনি তেজকে হসপিটালে নিয়ে যেতে হবে। এরপর পুলিশ বলছে, হাসপাতাল তো এখান থেকে অনেক দূর, দেখছি কোনো গাড়ির ব্যবস্থা করা যায় কিনা। এরপর সুধা তেজকে বলছে, তেজ তুমি চোখ খোলো তেজ, প্লিজ আমার জন্য তোরের জন্য তোমাকে চোখ খোলা রাখতে হবে। এরপর রেশমি তেজকে বলছে, দাদা ভাই তোকে সাপে কামড়িয়েছে, তুই এতক্ষণ ধরে আমাদেরকে বলিসনি কেন, এটা কি করলি তুই? এরপর সুধা বলছে, রেশমি আমাদেরকে সময় নষ্ট করলে চলবে না, এক্ষুনি আমাদেরকে তেজকে হসপিটালে নিয়ে যেতে হবে, ধরো তুমি ধরো, উঠাও উঠাও তাড়াতাড়ি এসো রেশমি তাড়াতাড়ি। এরপর সুধা রেশমি যখন তেজকে নিয়ে যাচ্ছে তখনই দেখতে পেলো যে একটা ভ্যান, আর সেটা দেখে সুধা বলছে, এই তো এখানে একটা ভ্যান রাখা আছে, আর এই ভ্যানটা করে তেজকে নিয়ে যেতে হবে, আর এখানে কতগুলো খড় পড়ে রয়েছে, আর এসো এসো রেশমি এই খড়টা তুমি ভ্যানে ভিজিয়ে দাও। এরপর সুধা রেশমি তেজকে ভ্যানের মধ্যে শুইয়ে দেয়। এরপর সুধা রেশমিকে বলছে, রেশমি তুমি দেখো তেজ যেন চোখ বন্ধ না রাখে, ও যেন ঘুমিয়ে না পড়ে, আমি দেখছি আশেপাশে কোনো গ্রামীণ হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমি ওকে নিয়ে যাচ্ছি, তুমি দেখো। হ্যাঁ। এরপর রেশমি তেজকে বলছে, দাদাভাই তুই চোখটা খোলা রাখ, দেখ আমি আর বৌদি তোকে হসপিটালে নিয়ে যাচ্ছি, দাদাভাই তুই শুধু চোখটা খোলা রাখ। এরপর সুধা আর রেশমি তেজকে হসপিটালে নিয়ে এসে বলছে, কেউ আছেন, কেউ আছেন, প্লিজ একটু আসুন না, প্লিজ এনাকে একটু হেল্প করুন না। এরপর তেজের কাছে ডক্টর আসলে সুধা বলছে, তেজকে সাপে কামড়িয়েছে আর তেজ কোনো সাড়া দিচ্ছে না, প্লিজ একে একটু দেখুন। এরপর ডক্টর তেজকে দেখে বলছে, এক্ষুনি ওনাকে ভিতরে নিয়ে চলুন, চেক আপ করতে হবে। এরপর ডক্টর তেজকে ভালো করে দেখছে। তখন রেশমি সুধাকে বলছে, বৌদি দাদাভাই তো চোখই খুলছে না। এরপর সুধা ডক্টরের কাছে কান্নাকাটি করে বলছে, ডক্টর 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 প্লিজ কিছু একটা করুন, প্লিজ, ওকে না সাপে কামড়িয়েছে আর সেটা অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণে হয়তো ওর সারা শরীরে বিষ ছড়িয়ে গেছে, প্লিজ আপনি কিছু একটা করুন না, ওকে প্লিজ বাঁচিয়ে দিন প্লিজ। এরপর ডক্টর বলছে, কিন্তু এখানে তো অ্যান্টিভেনম নেই, অ্যান্টিভেনমের জন্য ওনাকে ইমিডিয়েটলি শহরে হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপর সুধা বলছে, এখান থেকে তো শহর অনেক দূর, প্লিজ আপনারা এখানে কিছু একটা করুন, আপনার কাছে হাত জোর করছি প্লিজ। এরপর ডক্টর সুধাকে বলছে, বোঝার চেষ্টা করুন, ওনাকে দেখে মনে হচ্ছে বিষ ওনার শরীরে ছড়িয়ে গেছে, এখানে শুধু সময় নষ্ট হবে। আর নার্সকে বলছে, নার্স এক্ষুনি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো। এরপর নার্স বলছে, স্যার অ্যাম্বুলেন্সের খবর পাঠিয়ে দিয়েছি, কিন্তু আসতে একটু সময় লাগবে বলছে। এরপর সুধা বলছে, সেই সময় তো নেই ডক্টর প্লিজ। এরপর তেজ বড় বড় শ্বাস নিচ্ছে আর সেটা দেখে সুধা তেজকে বলছে, তেজ কি বলছিলে বলো। এরপর তেজ বলছে, আমার বোধহয় আর। এরপর সুধা বলছে, না না তোমার কিচ্ছু হবে না তেজ, আমরা একসাথে কত বড় বড় লড়াই লড়েছি আর এখন তুমি হেরে যাবে। না তেজ, তুমি তোমার মনের জোর হারিও না তেজ, দেখবে তোমাকে আর আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ না তেজ, কেউ না। এমন সময় সেখানে ইন্সপেক্টর আশুতোষ একজন ডক্টরকে নিয়ে এসে পৌঁছয়। তখন ডক্টর সুধাদেরকে বলছে, আপনারা প্লিজ একটু সরে যান, আমাকে দেখতে দিন। এরপর সুধা তেজকে বলছে, দেখো তেজ, গজানন আমাদেরকে সাহায্য করার জন্য ডক্টর পাঠিয়েছে, ডক্টর ইঞ্জেকশন সবকিছু নিয়ে এসেছে, দেখো আর তোমার কিচ্ছু হবে না, দেখো। তখনই সুধা দেখতে পেলো যে তেজ চুপ হয়ে যায় আর দেখতে পেলো তেজের গা ঠান্ডা হয়ে গেছে। আর ডক্টরকে বলছে, এরকম ঠান্ডা হয়ে যাচ্ছে কেন হাত পা, আর তেজ তোমার কি হয়েছে তেজ? তখন ইন্সপেক্টর আশুতোষ তেজকে বলছে, তেজ চোখ খুলো তেজ। এরপর সুধা বলছে, তেজ আমার দিকে তাকাও তেজ। এরপর সুধা ডক্টরকে ডক্টর বলে ডাকলে তখন দেখতে পেলো যে তেজ আর কোনো সাড়াই দিইনি। আর সেটা দেখে সুধা চিৎকার করে তেজ বলে ডেকে ওঠে। এরপর রেশমিও দাদাভাই বলে চিৎকার করে ওঠে। এরপর সুধা কাঁদতে কাঁদতে তেজকে বলছে, তেজ চোখ খুলো তেজ। এরপর ডক্টর বলছে, বিষ তো সারা শরীরে ছড়িয়ে পড়েছে। এরপর আরেকজন ডক্টর বলছে, আমি তো এটাই বলছিলাম, তার জন্য শহরে পাঠাচ্ছিলাম তাড়াহুড়ো করে, আসলে আমাদের এখানে তো অ্যান্টিভেনম নেই। এরপর আরেকজন ডক্টর বলছে, কিন্তু রাখা তো উচিত, এখানে নিশ্চয়ই সাপে কাটার পেশেন্ট আসে। তখন সুধা চিৎকার করে ডক্টরকে বলছে, আপনারা কেন এইভাবে কথা বলে সময় নষ্ট করছেন বলুন তো, তেজকে এক্ষুনি ইঞ্জেকশনটা দিন না প্লিজ। তখন ডক্টর বলছে, কিন্তু ম্যাডাম। এরপর সুধা বলছে, কোনো কিন্তু নেই, আমি যখন বলেছি ইঞ্জেকশনটা দিতে তখন এক্ষুনি ইঞ্জেকশনটা দিন। এরপর সুধা তেজকে বলছে, তেজ আমি কিচ্ছু জানি না, আমি জানি তোমার কিচ্ছু হতে পারে না, গজানন তোমাকে ঠিক রক্ষা করবেন। আর ডক্টরকে বলছে, দিন না প্লিজ ইঞ্জেকশনটা দিন না প্লিজ। এরপর ডক্টর ইঞ্জেকশনটা রেডি করে। আর এদিকে সুধা তেজকে বলছে, তেজ তোমার কিচ্ছু হতে পারে না, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না তেজ। এরপর সুধা দেখতে পেলো রেশমি কাঁদছে আর রেশমিকে বলছে, রেশমি তুমি কাঁদছো কেন?
আর তুমি তেজকে বলো না উঠতে বলো না, ওকে বলো না আমাদের বাড়িতে ওর মেয়ে তরি ওর জন্য অপেক্ষা করছে, উঠতে হবে ওকে। আর তেজকে বলছে, তেজ উঠো না প্লিজ, তেজ তেজ অনেক কষ্টের পরে পাঁচ বছর পরে আমরা এক হয়েছি, এভাবে আলাদা হওয়ার জন্য না, কখনো না, কখনো না তেজ, অগ্নি সাক্ষী করে তুমি আমাকে বলেছিলে আমরা সাত জন্ম একসাথে থাকবো, কখনো তোমার কিছু হতে পারে না তেজ, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। এরপর ডক্টর তেজকে ইঞ্জেকশনটা দিয়ে দেয়। এরপর ইন্সপেক্টর আশুতোষ ডক্টরকে বলছে, কি বুঝেছেন ডক্টর বাবু, তেজের কোনো আশা নেই? এরপর ডক্টর বলছে, পেশেন্ট তো কোনো রেসপন্সই করছে না, এরপরে কি বলি বলো তো? এরপর সুধা তেজকে বলছে, তেজ উঠো, এইভাবে ভয় দেখিও না প্লিজ, আমার কিন্তু ভালো লাগছে না, উঠো তেজ, উঠে বলে দাও সবাইকে যে তোমার কিচ্ছু হয়নি, তোমার কিচ্ছু হতে পারে না। এরপর ইন্সপেক্টর আশুতোষ সুধাকে বলছে, সুধা সুধা আর ডেকে লাভ নেই, তেজ নেই। এরপর সুধা ইন্সপেক্টর আশুতোষকে বলছে, এটা হতে পারে না, এটা আপনি কি বলছেন আশুতোষ বাবু? আর তেজকে কি বলছে, তেজ দেখো না সবাই কি বলছে, আমার আর চিন্তায় ভালো লাগছে না, প্লিজ তুমি উঠো না, উঠে সবাইকে বলে দো না তোমার কিচ্ছু হয়নি, তোমার কিচ্ছু হতে পারে না তেজ। এরপর তেজের হাতটা নড়লে আর সেটা থেকে রেশমি ইন্সপেক্টর আশুতোষকে বলছে, জামাইবাবু। তখন সবাই দেখতে পেল যে তেজের সেন্স ফিরে আসছে। সেটা থেকে সুধা বলছে, তেজ। আর এদিকে বসুমল্লিক বাড়িতে গজাননের ঘন্টাটা একাই একাই বাজছে, আর সেটা থেকে তরি চিৎকার করে জ্যোৎস্নাকে ডাকছে, বালু পিপি, ও বালু পিপি। এমন সময় সেখানে জ্যোৎস্না এসে বলছে, কি হয়েছে বলো? তখন তরি বলছে, ওই দেখো না গনুদাদার মন্দিরের ঘন্টাটা একাই একাই বাজছে। এরপর পলো বলছে, মানে গনুদাদা বলছে বাবা মামু পিপি সবাই ভালো আছে তাই না? এরপর জ্যোৎস্না বলছে, তাই যেন হয় বাবা। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।